2025 সালে তোমরা যারা মাধ্যমিক দিতে যাচ্ছ তোমাদের জন্য এই ভিডিওটা স্পেশাল। কারণটা কি না, তোমরা কিন্তু জীবনে প্রথমবার বোর্ডের পরীক্ষা দিচ্ছ। এই বোর্ডের পরীক্ষা তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা বলতে পারো। এই পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের মানে কিছু বিশেষ কিছু জেনে রাখা প্রয়োজন, কেননা তোমরা যদি একটা ভুল করে ফেলো সেই ভুলের জন্য তোমাদের পুরো বছরটা শেষ হয়ে যাবে, প্লাস খাতা বাতিলও হয়ে যেতে পারে। মানে বিষয়টা হচ্ছে তোমরা যে খাতায় পরীক্ষা দেবে সেই খাতায় কী কী লিখতে হবে না লিখতে হবে আমি বলছি। কোথায় তোমার সাবজেক্ট লিখবে, কোথায় তোমার নাম লিখবে, কোথায় তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, তুমি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিচ্ছ, তোমার সিলেবাসটা নিউ না ওল্ড সেই বিষয়ে লিখবে, ঠিক আছে। এখন তুমি বলতে পারো যে দাদা আমি তো এর আগে অনেকবার পরীক্ষা দিয়েছি, কখনো ভুল হয়নি। এটা সেই পরীক্ষা না, এটা হচ্ছে মাধ্যমিকের পরীক্ষা, বোর্ডের পরীক্ষা। একটু ভুলের জন্য পুরো খাতা বাতিল হয়ে যেতে পারে। তাই জন্য তোমাদের একটু স্মরণ করে দিচ্ছি, তোমরা যেন কোনো কিছু ভুল না করো। তো খাতাটা তিনটে পার্টে মানে তিনটে পার্ট হয়। কী কী পার্ট? প্রথম পার্টটা তোমায় ফিল আপ করতে হবে, মানে তোমায় প্রথম পেজটা ফিল আপ করতে হবে। সেকেন্ড পার্টটা হচ্ছে কি, যিনি তোমাদের গার্ড দেবেন। থার্ড পার্টটা কি, যিনি তোমাদের খাতা দেখবেন, ঠিক আছে। এই তিনটে পার্ট কিন্তু মাস্ট, মানে তোমরা দেখে নেবে যে এগুলো ঠিকঠাক করা হয়েছে কিনা। তো সেগুলো আমি দেখাবো, দেখো কোথায় কি করতে হবে না করতে হবে। দেখো তোমাদের এই পুরো ফ্রন্ট পেজটা তোমাদের দেখালে তোমরা পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো ভুল করবে না। প্রথমে যে খোপটা আছে সেন্টার কোড, সেই সেন্টার কোড তোমাদের জন্য নয়। এই জায়গাটা তোমরা খেয়াল করবে যে সই করেছে কিনা। সিগনেচার অফ the invigilator, মানে যিনি তোমাদের গার্ড দিচ্ছে, এখানটা সই করেছে কিনা দেখবে। আর এই জায়গাটা আছে না কাউন্টার সাইন অন কি একটা ভেরিফিকেশান, এই জায়গাটা তোমাদের জন্য নয়, এইটা নয় তোমাদের জন্য, এটা নয়। তোমরা খালি দেখবে সিগনেচার অফ the invigilator সই করেছে কিনা, মানে যিনি গার্ড দেবেন। এবার কি করবে না, সাবজেক্ট কি আছে, সাবজেক্ট বেঙ্গলি, তোমরা ছোটো হাতেও লিখতে পারো, বড় হাতেও লিখতে পারো। বড় হাতের লেখাটা সবথেকে বেটার মনে হবে। তারপরে তোমার নাম, এই যে আমি একজনের নাম লিখে রেখেছি প্রীতি দেবনাথ, এই প্রীতি হালদার। তারপরে রোল নাম্বারটা মাস্ট, কোনো ভুল করবে না। রোল নাম্বারটা দেখে দেখে লিখবে। রোল আর এটা নাম্বার, রোল হয় আলাদা, নাম্বার হয় আলাদা, ঠিক আছে। তবে রেজিস্ট্রেশন নাম্বারটা একদম ঠিক করে লিখবে যেন কোনো ভুল না হয়। এই যে অফটা দিয়েছি না, এই অফ তোমাদের থাকতেও পারে, নাম থাকতে পারে। যদি অফ থাকে তাহলে লিখবে 2024 থেকে 2025, তোমরা 2024 থেকে 2025-এর মধ্যেই তো পরীক্ষা দিচ্ছ, এটা করবে। না বুঝতে পারলে স্যারদের বলবে, স্যাররা বলে দেবে। Language in which answer will be written, মানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ, এই যে বেঙ্গলি ভাষায়। তারপরে সিলেবাসটা কি, একটা থাকবে নিউ, একটা থাকবে ওল্ড, তুমি নিউ তাই নিউ। এবার কি এই পার্টে তোমায় কিচ্ছু করতে হবে না, এইগুলো কি কোশ্চেন নাম্বার আর মার্কস, এগুলো স্যাররা বসাবেন। তো তুমি একের দাগের 1, তুমি এখানে 1 পেয়েছো দিয়ে দেবে। একের দাগের 2, তুমি কত পেয়েছো সেটা দিয়ে দেবে। হ্যাঁ, এখানে মার্ক বসাবে, ঠিক আছে। এটা তোমাদের জন্য নয়, এটা কেবলমাত্র স্যাররা করবে। আর এইখানটা কি এক্সামিনার সিগনেচার, এটা তোমাদের কিচ্ছু করতে হবে না। স্ক্রুটিনি সিগনেচার, তোমার পরীক্ষা দেখা গেলো তুমি পরে পরে নাম্বার কম বা বেশি কম পেলে তখন যদি স্ক্রুটিনি করো ওনারা সই করবে এখানে, ঠিক আছে। আর এই দিকে আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিছু লিখবে না, এখানে কিচ্ছু লেখার দরকার নেই, তোমরা লেখা স্টার্ট করবে পরের পেজ থেকে, পরের পেজ থেকে লিখবে। আর আমি একটা জিনিস বলে রাখি, তোমরা মার্জিনটা করবে রুল পেন্সিল দিয়ে, হ্যাঁ, পুরো মার্জিন করবে রুল পেন্সিল দিয়ে। আর কোনো একটা প্রশ্নের উত্তর লিখছো, মনে করো এই পর্যন্ত আসলো, তোমরা জাস্ট এখানে একটা দাগ টেনে দেবে, মানে এইটার অ্যান্সার। তোমাদের কিন্তু লুজ পেজ দেওয়া হবে, সেই লুজ পেজটা কেমন হবে আমি সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। আর একটা জিনিস কি করবে না, মার্কিং করে দেবে। এখানে মার্জিন করলে তো মার্জিনের এখানে কত নম্বর, 1, তারপরে এইদিকে 2 2, এভাবে তোমরা পেজগুলো মার্কিং করে দেবে, তাহলে স্যারদের বুঝতে সুবিধা হবে। 4 নম্বর এরকম করে মার্ক করবে। তো লুজ পেজটা কেমন হয় না, লুজ পেজটা কি এত বড় হয় না, কি হয় না, এটা ফ্রন্ট পেজ মনে করো, এটার এর ফ্রন্ট পেজ, এটার ফ্রন্ট পেজ, এইখানে তোমার ফাঁকা থাকবে লেখার জন্য, ঠিক আছে। এটাও তোমাদের ফিল আপ করতে হবে, এটা তোমাদের ফিল আপ করতে হবে। নাম, এই সাবজেক্ট, পেপারটা তোমার লেখা লাগবে না, রোল নং, নেম, রেজিস্ট্রেশন নাম্বার, এই কটাই ইম্পর্টেন্ট, এই কটা রোল, নাম আর রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের এত বড় দেবে না, এটা জাস্ট আমি জেরক্স করেছি বলে এত বড় বোঝা যাচ্ছে। তোমাদের এটা প্রথমে লেখা থাকবে যেমন এইটার মতো, এই লোগোটার মতো, আর নিচে তোমাদের কি না পুরোটাই ফাঁকা থাকবে, সে ফাঁকাটাই লিখতে পারবে। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও, তোমাদের ভালো রেজাল্ট হোক, আমি এটাই চাই। তোমরা খুব মানে ধীরে সুস্থে সব লেখালেখি করবে আর কোনো ভুল লিখবে না, এইটা যেন কোনো ভুল না হয়, এটাই কিন্তু মানে পারফেক্ট চাই, এটাই পারফেক্ট চাই।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের উপকার হয়ে থাকে, তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যেন তুমি উপকৃত হয়েছে, তোমার বন্ধুরাও যেন একটু উপকৃত হয়, এই ভুলটা যেন না করে। একটা বছর চলে যাওয়া মানে খুব কষ্টের ব্যাপার, এত কষ্ট করে পড়াশোনা করেছো, যদি ভুল তোমরা প্রথমেই গিয়ে ভুল লিখে দাও, যেন ভুল না হয়, এই জায়গাটা তোমরা সবসময় ঠিকঠাক করে লিখবে। এই জায়গাটা না পারলে স্যারদেরকে জিজ্ঞাসা করে নেবে যেন এই ভুলটা না হয়, ব্যাস।